না। এই যে আমাদের গড়া জাল, আমরা জালটাকে পানির উপরে তুলে দিছি। আগে তো জালটা মাটির সাথে মানে পেরিয়ে দেওয়া হয়েছিল, এখন পানি কমে যাওয়ার সাথে সাথে পানি কমে যাওয়ার সাথে সাথে আমরা জালটা জাগাই দিছি, আর মাছগুলা জালের ভিতরে আটকা পড়ে গেছে। যেই ভাই আমার আবার জাল গুছাইতে আছে, এই যে খালি দর্গি মাছ, খালি দর্গি মাছ। ওই সাপ ভাই, ওরে বাপ, সাপ
সাপ তো থাকবেই।
আল্লাহ, আমি সাপ দেখলে ভয় পাই ভাই। সাপটা গেল কই? জালের মধ্যে সাপ কই যা, এখন দি দেখি না। হ্যাঁ,
এই ওইটা লই যায়, এটা লই ওই জাপিটা লই যায়, জাপিটা উড়াই লই যায়, জাপিটা উড়াই লই দাও না। এই একশোটা লই যাও না,
এই যে, ও বাবা ভাই, ভয় পাইন না, ভয় পাইন না, আমার সাথে আরো লোক আছে, কেউ ভয় পাইন না। আমরা একটা সাপ দেখছি, বা আমাদের সাথে আরো লোক আছে।
ওইটা ওইটা উড়াই লই, ওইটা উড়াই লই, ওইটা ওই নৌকা করে লই যায়।
হাসান ভাই উস্কান। ওইদিকে মাছ ধরা শেষ, এখন এই আইয়ে পড়ছি। হাসান ভাই রাগ হয়ে জাল খুললিয়ে লাগতেছে, আজকে কি করতেছে আল্লাহ জানে। এই যে এইখানে সব মাছ এই জালের মধ্যে, ঝুড়ির মধ্যে। এখন আমরা ওই সামনের দিকে যাব। কি করে লোকটা আল্লাহ জানে। গড়া জাল দিয়ে মাছ ধরার ভিডিও। গর্তের মধ্যে অনেক মাছ ঢুকে গেছে হাসান ভাই।
কিন্তু লাফাচ্ছে। এই যে হুম জালে করা দিই না, এদিকে আমরা নিশ্চিত থাকেন।
টাননে না, টাননে না, টানবে না, ওই মাথায় দিয়ে টানলে দৌড়ে যাইবে গিয়ে।
ওকে।
খুব চালাক মাছ, খুব চালাক মাছ।
হুম এই
হয় দৌড়ে বাজারের মধ্যে ঢুকতেছে।
মধ্যে আর একজন আই পড়ছে, হ্যাঁ আই পড়ছে আর একজন।
হ্যাঁ কোন একটা ধরি আয়, ওদিকে যা, আর ওদিকে জাল হয়ে গিয়া জাল তুই জাল উড়িয়ে জাল উড়িয়ে হারিয়ে যাবেন তাতে জাল উড়িয়ে হয় জাল
আমি ওমা মাছ এক সেকেন্ড
মাছ। আরে মাছগুলো তর উঠতে
তো আর উঠবে না, আপনি যেরকম করে
পানি দেখছেন দাদা তাই দিকে
মানে বুঝি নেই, ভাড়া শেষ হয়ে গেছে। এই যে আমাদের সামনে আরো একটা মাছ আছে,
ফুটকা
আমাদের বরিশালের বাসায়, আমাকে বরিশালের বাসায় এটার পটকা মাছ কয়, আপনারা কি কন হ্যাঁ তো আর জানি না, আমরা জানাই দিয়ে। আমরা এই মাছটা একটু পরে দেখবো ধরবো। হুম আতান ভালো করে দিয়া। মুই পোলা বরিশালিয়া, কিন্তু কথা কই ঢাকাইয়া সিলেটি ভাষা। না দেখতে সাপটা কই, সাপটা দেখি না দে। ওই যে ওই যে সাপ আছে, সাপ যাইবে না। এই যে এই যে এই যে একটা সাপ
বড়
জালের মধ্যে সাপ আসছে, অনেক মাছ তো আর উঠতে গেছে হাসান ভাই, বুঝছেন? হুম
কোন হারিয়ে গেল
এই দেখি খুলবে এটা।
বলবেন না, নদী উঠে।
আমাদের জালি করা শেষ, মাছ ধরা প্রায় শেষ।
এই যে জালের মধ্যে দেখেন একটা সাপ, সাপ আসছে, মাছ আসছে। এটা কি সাপ ভাই? দেখেন কামড় যেন না দেয়। দেখছেন ভাই কি সাহস, ভাই সাপটা ধরে পাক্কা মেরে ফালাই দিল। এই যে মাছ
ধরেন মাছ ধরেন, আমি ঝাঁপিয়ে নিই।
ভাই ঝাঁপি আনতে গেছে, যেইটার ভিতর মাছ রাখা হইবে, ওই যে ওই ঝাঁপি আরো দুই তিনবার রাখা হয়েছে, ওইটায় দেখান হয় নাই অবশ্য। এইবার দেখেন আমরা কতগুলো মাছ পাইছি, আলহামদুলিল্লাহ অনেক মাছ পাইছি। এখন এইখানে মাছও রাখছি, আলহামদুলিল্লাহ। বাহ, একেবারে টাটকা মাছ জ্যান্ত। দেই দেই, এই যে আবারও একটা সেই মাছ পাইলাম। আপনারা কে কি নামে জানেন এই মাছটা আমাদেরকে জানাইবেন। এই যে মাছটা এই, ঠিক আছে, এটারে আমাদের বরিশালের, আমাকে বরিশালের ভাষায় কয় পটকা মাছ। আপনাকে কার কোন এলাকায় এটা কি মাছ কয় কমেন্ট করে জানাইবেন, আর কি মাছ নামে ডাকেন। এই যে মাছটা দেখতেই অদ্ভুত লাগে। আর আমাদের মাছ ধরা শেষ, ওই যে ওই যে মাছ ধরা শেষ আমাদের। এখন এই পটকা মাছটা কি করবো, এই অল্প পানিতে একটু সাইডে দিব। ও পড়ে গেছে হাতে গুনিয়া গেল কই, গর্তের মধ্যে ঢুকে গেছে।